হ্যালো এভরিবডি, আপনাদের সবাইকে Mohsin অ্যাডভেঞ্চার আমি স্বাগত জানাচ্ছি। আমি Mohsin বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। I mean সিডনির এই মুহূর্তে আমি রয়েছি Mount the Australian Botanic Garden. So আমি অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেন থেকে আমি Mohsin বলছি এবং আপনাদের সবাইকে Mohsin অ্যাডভেঞ্চার আমি স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেনে। এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে স্প্রিং চলছে, I mean Basanta season চলছে। পুরো অস্ট্রেলিয়া জুড়ে বিভিন্ন ধরনের ফ্লাওয়ারের সমারোহ চলছে বিভিন্ন এলাকাভিত্তিক বিভিন্ন গার্ডেনগুলোতে। তো অনুরূপভাবে আমরা এখানে এসেছি অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেন এর স্পেশালিটি হচ্ছে এই সিজনটিতে, এই স্প্রিং সিজনটিতে বিভিন্ন ধরনের কালারফুল ফ্লাওয়ার দিয়ে এই বোটানিক গার্ডেনে বিভিন্ন স্পটগুলোতে সাজানো হয়েছে এবং এই ফ্লাওয়ারগুলো দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। আজ বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো এই ফ্লাওয়ারগুলোতে আমরা কিভাবে ফ্লাওয়ারের মধ্যে নিজেদেরকে হারিয়ে ফেলছি এবং এনজয় করছি। অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেনটির এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে আপনাদেরকে দেখাচ্ছি এই ফ্লাওয়ারটির নাম হচ্ছে ডেইজি ফ্লাওয়ার। ডেইজি ফ্লাওয়ারটি বিভিন্ন কালারফুল হয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট, ইয়েলো এবং পিঙ্ক। তো হোয়াইট, ইয়েলো এবং পিঙ্ক এই তিনটি কালারের সমারোহে এই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি এবং জায়গাটি দেখতে খুব চমৎকার দেখাচ্ছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখছি, বিশেষ করে অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেনটিতে স্প্রিং এই সিজনটিতে মানুষজন তারা তাদের পছন্দ মতো বিভিন্ন কালারফুল ড্রেস পরে তারা বিভিন্ন ফটো সেশন করে থাকেন এবং এনজয় করেন। তবে হ্যাঁ, আপনারা যারা সিঙ্গেল তারাও কিন্তু এসে এনজয় করতে পারেন। অবশ্যই যাদের গার্লফ্রেন্ড রয়েছে অথবা বয়ফ্রেন্ড রয়েছে অথবা যাদের ওয়াইফ এবং ফ্যামিলি ফ্রেন্ডস রয়েছে, সবাই মিলে একসাথে এনজয় করলে যে আনন্দটি পাওয়া যায়, হয়তো আপনি যদি একা এনজয় করেন আনন্দটি একটু ডিফারেন্ট হতে পারে। তো এখানে যাদেরকে আমরা দেখছি সবাই কাপল, যুবক যুবতী এবং বৃদ্ধ এবং বৃদ্ধা, I mean একটি জেন্ডার কম্বিনেশন নিয়ে সবাই এখানে উপভোগ করতে আসেন এবং এনজয় করতে আসেন। চলুন বন্ধুরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে নিয়ে যাক এবং আপনারা এনজয় করুন, উপভোগ করুন, Mohsin অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন। এই পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন totally different than the other side of the garden. আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের ডিফারেন্ট কম্বিনেশনস। ডেফিনেটলি এই জায়গাটিতে এবং একটু অন্য টাইপের ফ্লাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আসলে পুরো গার্ডেনটি জুড়ে বিভিন্ন কালার কম্বিনেশনস এবং বিভিন্ন টাইপের ফ্লাওয়ার দিয়ে এটিকে সাজানো হয়েছে, গুছানো হয়েছে এবং দেখতে চমৎকার লাগছে। তো আপনারা সবাই এনজয় করুন এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন কমিউনিটির মানুষ তারা কিভাবে এখানে এনজয় করছে।
আমি যেই মুহূর্তে ভিডিওটি করছি ঠিক সেই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেন মাউন্ট এনান। আমি আবারও বলছি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেন মাউন্ট এনান। এই মাউন্ট এনান বোটানিক গার্ডেনটি এটি অনেক বড় একটি বোটানিক গার্ডেন এবং এই গার্ডেনটির বিভিন্ন লুক আউট রয়েছে। এই লুক আউটগুলোতে বিভিন্ন মানুষজন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে থাকেন। বিশেষ করে বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে এবং বিভিন্ন ফ্যামিলি পিকনিক করার জন্য বিভিন্ন স্পট রয়েছে এখানে এনজয় করার জন্য এবং উপভোগ করার জন্য। বন্ধুরা, আজ শুধুমাত্র আমি এই ভিডিওটি ধারণ করেছি শুধুমাত্র ফ্লাওয়ারকে নিয়ে, বিশেষ করে যেহেতু এখন অস্ট্রেলিয়াতে স্প্রিং চলছে। কোনো একদিন আরেক সময় আমি এই গার্ডেনটি, I mean Australian Botanic Garden Mount Annan, এই জায়গাটির বিভিন্ন লুক আউটগুলো আরেকটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানুষজন কিভাবে এখানে এনজয় করেন, উপভোগ করেন। কি সুন্দর মনোরম দৃশ্য আমার এই ভিডিওর মাধ্যমে উপভোগ করুন। এভাবেই অস্ট্রেলিয়ার বোটানিক গার্ডেনের মানুষজন তারা তাদের মতো করে এনজয় করছেন, উপভোগ করছেন, যেমনটি আমরাও করছি এখানে। বন্ধুরা, এখানে অস্ট্রেলিয়া একটি মাল্টিকালচারাল কান্ট্রি, তো বিভিন্ন কমিউনিটির মানুষ তারা এখানে আসেন, এনজয় করেন এবং কাইন্ড অফ ফ্যামিলি পিকনিকের মতো এখানে মানুষজন করে থাকেন। অনেক সময় পুরো সারাদিনব্যাপী মানুষজন বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকেন এই গার্ডেনটিতে এবং মানুষজন বাসা থেকে রান্নাবান্না করে নিয়ে এসে এখানে তারা সবাই ফ্যামিলি ফ্রেন্ডস দিয়ে একসাথে এনজয় করেন, উপভোগ করেন। অথবা অনেক সময় বিভিন্ন সময় দেখা যায় যে মানুষজন তারা এখানে বারবিকিউ করেন এবং তারা এনজয় করেন। বারবিকিউর সাথে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে নিজেদেরকে হারিয়ে ফেলেন, রঙিয়ে তোলেন এবং উপভোগ করেন। আর স্প্রিংয়ের এই সিজনটিতে বিশেষ করে ফ্লাওয়ার লাভ করেন না এমন ধরনের মানুষ খুঁজে পাওয়া খুব দুরূহ ব্যাপার এবং I believe that everybody love flower. তাই সবাই ফ্লাওয়ারের সাথে বিভিন্ন ধরনের কালারফুল ছবি তুলতে সবাই এখানে চলে আসেন এবং এনজয় করেন। তবে হ্যাঁ, আমার এই ভিডিওটি আপনারা যারা দেখছেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং স্প্রিংয়ের এই ফ্লাওয়ারগুলো আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন, যারা মাউন্ট এনানের পাশাপাশি বা কাছাকাছি থাকেন, তারা অবশ্যই মাউন্ট এনান অস্ট্রেলিয়ান বোটানিক গার্ডেনটিতে এসে ফটোশ্যুট করবেন এবং ফ্লাওয়ারের সাথে নিজেদেরকে হারিয়ে ফেলবেন। আর যারা অস্ট্রেলিয়ার বাইরে, মাউন্ট এনানের বাইরে থেকে, I mean এর আশেপাশে এলাকার বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা আমার এই ভিডিওর সাথেই নিজেরা উপভোগ করুন, এনজয় করুন এবং নিজের টাইমলাইনে অবশ্যই শেয়ার করুন, অন্যকে এনজয়মেন্টের সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mohsin অ্যাডভেঞ্চারের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আমি বিদায় নিচ্ছি বন্ধুরা, আমি Mohsin বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে, the Australian Botanic Garden Mount Annan. আল্লাহ হাফেজ, বাই।